আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাকে বিশাল বড় একটা এডিটিং ম্যাটেরিয়াল প্যাকেজ ফ্রিতে গিভওয়ে দিব। একজন এডিটরের videoediting কিংবা গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে A to Z যা যা ম্যাটেরিয়ালের প্রয়োজন হয়, তো সব কিছু আজকে আমি আপনাদেরকে ফ্রিতে দিই। তো এই প্যাকেজটাতে আপনি পেয়ে যাবেন হাজার হাজার ফন্ট, তারপর copyright free video, copyright free music, sound effect, green screen video, background image, PNG image সহ A to Z যা যা প্রয়োজন হয় আর কি videoediting কিংবা থাম্বনেল ডিজাইন, গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে A to Z সব কিছু দিব। তো আমার দীর্ঘ 3-4 বছর আমি এডিটিং করে যা যা মেটেরিয়াল আর কি আমি ম্যানেজ করছি A to Z সব কিছু আজকে আপনাদেরকে ফ্রিতে দিব। তো আমার মনে হয় এই জিনিসগুলো আপনি টাকা দিয়েও খুঁজে কোথাও পাবেন, এত এত মেটেরিয়াল আমি জমা করছি আর কি, সব কিছু আপনাদেরকে ফ্রিতে দিব। তো আপনি নিশ্চয়ই জানেন গ্রাফিক ডিজাইন কিংবা videoediting এর ক্ষেত্রে অনেকগুলো মেটেরিয়ালের প্রয়োজন হয়। এই মেটেরিয়ালগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আপনি প্রফেশনালভাবে এই ডিজাইনটা অথবা এই ভিডিওটা এডিটিং করতে পারবেন। এগুলো যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি কোনো সময় ডিজাইনটা প্রফেশনালভাবে করতে পারবেন না। তো আজকে আমি আপনাকে যা যা দেবো এই মেটেরিয়ালগুলো নিয়ে আপনার ডিজাইনকে আরও প্রফেশনালভাবে ডিজাইন করতে পারবেন, আর এগুলো আমি ফ্রিতেই আপনাদেরকে দিব। তো আপনি যদি একজন এডিটর হন আর এই মেটেরিয়ালগুলো আজকে আপনি নিতে চান তাহলে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো আপনি কোথা থেকে কীভাবে এই মেটেরিয়ালগুলো ডাউনলোড করবেন এবং কীভাবে ইউজ করবেন আর কি কি থাকবে সব কিছু এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা অবশ্যই পেজটা ফলো দেবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক কমেন্ট দেখে আমি অনেক উৎসাহ পাই আর সামনে আরো নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে আসি। তো বেশ, এই এডিটিং এর যে মেটেরিয়ালগুলো আছে সবকিছু আমি গুগল ড্রাইভে আপলোড দিয়ে গুগল ড্রাইভের ড্রাইভ ফাইলটা এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি চেক করলে পেয়ে যাবেন। ফাইলটা 6টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা একটা করে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি ফাইলটা আনলক করে সরাসরি গুগল ড্রাইভে চলে আসবেন। তো এবার আপনি গুগল ড্রাইভে আসার পর এবার আপনি ফাইলগুলো পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে আমার সম্পূর্ণ মেটেরিয়ালস, তো এগুলো হচ্ছে ভিডিও মেটেরিয়াল, আর আরেকটা ড্রাইভ ফাইল আছে ওইটা হচ্ছে গিয়া থাম্বনেল ডিজাইনের মেটেরিয়াল। তো আমি আপনাকে সংক্ষেপে একটু স্পিডে দেখাই কি কি এখানে পাবেন। এই ড্রাইভ ফাইলে আপনি পেয়ে যাবেন মানে videoediting বা রিলস videoediting এর ক্ষেত্রে যা যা প্রয়োজন হয় আর কি, তো সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। Copyright free video, copyright free music, sound effect, তারপর পিএনজি টিএনজি যা যা প্রয়োজন হয় আর কি সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আরেকটা ড্রাইভ ফাইল লিঙ্ক, এখানে আপনি থাম্বনেল ডিজাইন কিংবা গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে যা যা প্রয়োজন হয় তো সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনি একটু সময় নিয়ে দেখে নেবেন, যেহেতু আমি টিউটোরিয়াল তৈরি করছি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো আপনি আপনার মতো করে এগুলো একটু দেখে নিন। তো আপনারা নিশ্চয়ই জানেন কীভাবে ডাউনলোড করতে হয়, তো আমি আপনাদের দেখাই কীভাবে আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য আপনি যদি এখান থেকে এটা ডাউনলোড করতে চান তো এটার উপর আপনি ক্লিক করবেন, তারপর যে উপরে ডাউনলোড লেখা চলে আসবে, তো এই ডাউনলোড আইকন ক্লিক করলে এটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে আপনার যা যা প্রয়োজন হয় সব কিছু আপনি ডাউনলোড করে নেবেন।
তো আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি কীভাবে ডাউনলোড করবেন আর কি কি আছে আপনারা তো নিশ্চয়ই দেখছেন। যদি আমি সব কিছু A to Z আপনাদেরকে ডিটেলসে দেখাতে যাই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। যেহেতু টিউটোরিয়াল তৈরি করতেছি তাই তাড়াতাড়ি দেখাইলাম। তো এভাবে আপনি সবকিছু আপনার পছন্দ মতো ডাউনলোড করে নিন। তো বেশ, এই ছিল আজকের আমার ছোট টিউটোরিয়াল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।